বালি লাগবো, হেনে বালি লাগবো।
হ্যাঁ। সচিবালয়ে আগুন কি আসলেই লেগেছে নাকি আগুন লাগানো হয়েছে? প্রায় ছয় ঘণ্টা ধরে জ্বলেছে সচিবালয়। আগুনে পুড়েছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি ও দলিল। দীর্ঘ ছয় ঘণ্টা ধরে ফায়ার সার্ভিসের বিশটি টিম কাজ করেছে এই আগুন নিয়ন্ত্রণে আনতে। প্রশাসনের এই প্রাণকেন্দ্রের সাত নম্বর ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি সবগুলো বাহিনীর সদস্যরাও কাজ করেছেন। সাত নম্বর ভবনের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত দাউ দাউ করে জ্বলেছে আগুন। বাইরে থেকেও দেখা গেছে আগুনের লেলিহান শিখা। ধারণা করা হচ্ছে এই ভবনে থাকা মন্ত্রণালয়গুলোর বহু গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগুন লাগা ভবনটিতে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অফিস ছিল। ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে কথা বলে জানতে পারা যায় কিভাবে এই ভয়াবহ আগুনের উৎপত্তি তারা এখনও সঠিক ধারণা করে উঠতে পারছেন না। তারা বলেন, যদি বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ছড়িয়ে থাকে তাহলে এত ভয়াবহ অবস্থার সৃষ্টি হওয়ার কথা না। সচিবালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নিরাপদ জায়গা, যেখানে চব্বিশ ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা জোরদার থাকে। সাধারণ দর্শনার্থীরা বলছেন, দুপাশ থেকে তারা আগুন ছড়িয়ে পড়ার দৃশ্য দেখতে পেয়েছেন, কিন্তু মাঝে সম্পূর্ণ নিরাপদ ছিল, যার কারণে এটা পরিকল্পিত মনে হচ্ছে অনেকের কাছে।
আগুন তো লেগে নাই, হয়তো লাগাইয়ে দিছে।
সাধারণ মানুষ বলছেন, রাষ্ট্রের এত বড় একটা নিরাপত্তার জায়গায় যেখানে সারাক্ষণ নিরাপত্তা নিশ্চিত করা হয়, সেখানে কিভাবে এ ধরনের নাশকতা সৃষ্টি হতে পারে, এটি সরকারকে খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছেন সাধারণ মানুষ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় সচিবালয়ে আগুন কি আসলেই লেগেছে নাকি আগুন লাগানো হয়েছে? এই প্রশ্নের উত্তর দিবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।